হস্যই দীর্ঘই হস্যৌ, সেই ঔ, এই ঔ যোগ হচ্ছে। আর এইটা হচ্ছে অ আ হস্যই দীর্ঘই হস্যৌ, এই ঔ, হ্যাঁ, নর থেকে যাচ্ছে নরৌ। এবার এখানে কি হচ্ছে, বহু বচনে কি হচ্ছে? আন, আ দন্তন্য আন যোগ হচ্ছে, আ দন্তন্য, আ দন্তন্য আন,
আ দন্ত ন। হুম।
হ্যাঁ, এই দন্তন্য র নর থেকে যাচ্ছে, আ দন্তন্য আন নরান।
হ্যাঁ। হুম।
তাহলে দ্বিতীয়াতে কি যোগ যোগ হলো? ম হসন্ত।
ময় হসন্ত।
দ্বিতীয়ায় এক বচনে ম হসন্ত নরম, দন্তন্য র ময় হসন্ত নরম, দন্তন্য নরেও রয় ঔ নরৌ ঔ যোগ হলো।
হসন্ত। হুম। নরম। রয়ৌ। হুম। রৌ। হুম।
আর বহু বচনে কি যোগ হচ্ছে?
আ দন্ত ন।
আ দন্তন্য, দন্তন্য র নর আছে, আ দন্তন্য আন নরান।
আন। হুম, নরান।
তাহলে নরম নরৌ নরান।
হুম, নরান।
এবার তৃতীয়া এ মধ্যাহ্ন যোগ হবে, এ আর এই মধ্যাহ্ন, দন্তন্য র যেমনকার তেমনই থাকছে, তাহলে এ এই যে একার আর এই মধ্যাহ্ন, তাহলে কি হলো?
হুম। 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 নরেন।
নরেন। আ, আর এটাকে নর যেমনকার তেমন আছে, আভ্যাম, আ ভয় জফালা আকা ম আভ্যাম, দন্তন্য দন্তন্য র নর যেমনকার তেমনই, তার সঙ্গে যোগ যোগ হচ্ছে আভ্যাম।
হুম। রয়কা। হুম। আভ্যাম।
তাহলে আ, তাহলে দন্তন্য র আকা নরা ভয় জফালা আকা ম নরাভ্যাম।
হুম। নরাভ্যাম।
লতার ক্ষেত্রে হবে ল তয়াকা লতা ভয় জফালা আকা ম ভাম।
হুম। হুম।
আকার কিংবা অকারের পর আকার থাকিলে উভয় মিলিয়া আকার হয়, আকারের পর আকার থাকিলে উভয় মিলিয়া আকার হয়, অকারের পর অকার থাকিলে আকার হয়। তাহলে এখানে ল তয়াকা আকা, আকাটা কি আ, আর তারপরে আভ্যামের আ, আয় আকারের পর আকার থাকিলে উভয় মিলিয়া আ হয়ে গেল।
হুম। আ। আ। হুম। আ হয়।
এই যে লতাভ্যাম, ল, এই যে ল তয়াকা, ল তয়াকা লতা প্লাস আভ্যাম, আ ভয়জফালা আকা ম আভ্যাম। তাহলে শেষে আছে আকার, আকার অকার কিংবা আকার মানে অয়ের পর আ যদি থাকে সেটা আ হবে, আর শব্দের শেষে আকারের পর এখানে শব্দ যদি আকার থাকে সেটাই মিলিয়ে সন্ধি এগুলো উভয় উভয়ে যুক্ত হয়ে আ হবে।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
তাহলে এটা কি হবে?
আ হবে।
ল তয় আকা ভয় জফালা আকা ম লতাভ্যাম, লতাভ্যাম।
লতাভ্যাম। হুম। হুম।
হ্যাঁ, তাহলে এটাও তাই হবে, দন্ত ন রয় ওই নরই ওই ওই আর বিসর্গ, অ আ হস্যই দীর্ঘ হস্য দীর্ঘ রি লি এ ওই, তাহলে এখানে হচ্ছে ওই নরই, দন্তন ওই আর বিসর্গ যোগ হলো দন্তন্য রয় ওই, তাহলে এখানে হচ্ছে কি হবে?
হুম। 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 ওই। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
ল তয়া তয়ে, হ্যাঁ,
তো তয় ওই বিসর্গ।
লতই।
লতই। এই হচ্ছে এক, এরকম একটা একটা করে মুখস্থ করতে হবে। এই প্রথমা থেকে এইগুলো যদি মনে রাখা যায়, মুখস্থ করতে পারিস, এক বচনে কি যোগ হবে, দ্বিতীয় বচনে দ্বিবচনে কি যোগ হবে, বহু বচনে কি যোগ হবে, তাহলে পুরো যাই দিক না কেন সেটা শুধু একার ওকার এইগুলো, এই যে বিসর্গ ঔ, হ্যাঁ আ বিসর্গ, ম হসন্ত ঔ, তারপরে হচ্ছে আন, হ্যাঁ এইগুলো যোগ, এ দন্ত ন এন আভ্যাম, ওই বিসর্গ যোগ হবে শব্দের শেষে, তাহলেই মুখস্থ হয়ে যাবে।
হুম।
নরহ, উচ্চারণ করে আমার সঙ্গে।
নর। নর।
হ্যাঁ।
নরৌ।
হ্যাঁ।
নরা। লতা।
হ্যাঁ।
লতৌ। লতা। নরম। নরৌ। নরান। নরেন। নরাভ্যাম। নরৈ।
হ্যাঁ।
নরায়।
হুম।
ইয়ে, নরাভ্যাম।
হুম।
নরৌ।
এইটা আগে ভালো করে পড়, একটা একটা করে পড়। আর।